Everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলে একটি নতুন দিন শুরু করছি। আর এটা হলো আটই নভেম্বর, এখন ঘড়ি কাটায় বাজে তোমার সকাল কিন্তু সাতটার মতন। আর এটা হলো ও শনিবার, আর এখানে শনিবার সকাল সকাল ছাদে চলে এসেছে। দেখো সকালবেলা সত্যি কথা বলতে এই শীতের দিন একটু তো ঠান্ডা, কনকনে ঠান্ডা থাকে, কিন্তু ঠান্ডার মধ্যে না প্রাকৃতিক সৌন্দর্যগুলো কিন্তু দেখতে সত্যিই মুগ্ধ হয়ে যায়। দেখো সকালবেলা ছাদে আসতে ছাদের গাছের ফুলগুলো দেখতে কী সুন্দর লাগছে, তার সাথে যে হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ছাদে পায়ের নিচেও জল আর এদিকে ওপরেও ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ কিন্তু সুন্দর লাগছিলো সকালবেলার দৃশ্যটা। কিন্তু ওই যে সংসারের কাজ ফেলে রেখে এই সকালবেলার দিকে আর দাঁড়িয়ে থাকার তো উপায় নেই, কারণ আর পাঁচটা দিনের মতো আজকে একটু কাজের চাপটা বেশিই বলা চলে। কারণ গত কয়েকদিন বাড়ির এই কাজের জন্য ও অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছিলো যেগুলো ধোয়া হচ্ছিলো না। আজকে ভাবলাম চলো সময় বের করে আগে জামা কাপড়গুলো ধুই, নাহলে এক রাশ জমে যাবে। যেহেতু আমি হাতেই যেহেতু সব কিছু কাচাকুচি করি, সেই জন্য আজকে বসে না থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম। আর সত্যি কথা বলতে ছোটোবেলা এবার আসছে, মানে কোথায় দিয়ে যে সময় চলে যায় তা আমি কিন্তু নিজেও বুঝতে পারি না। আর আজ চলো তোমার সাথে শেয়ার করব যে গুছিয়ে যে কোনো কাজ করলে না সেই কাজটা দেখবে সময় মতো অনায়াসে তো হয়েও যায়, তার সাথে সাথে সংসারে পরিষ্কার পরিচ্ছন্নতাটাও কিন্তু বজায় থাকে, তাই না? এখানে কাজ করছি করতে আর আমি করতে করতে মেয়ের সঙ্গে কথা বলছি আর হাসছি, আর আমার মেয়ে এক একটা করে এমনই এক একটা কথা বলে তুমি না হেসে তোমার উপায় নেই। আর তোমাদের কাছে প্রত্যেকবারের মতন একই রিকোয়েস্ট করি বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো, এবং কে কোথা দিয়ে দেখছো বা কেমন লাগছে আমার ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর এখানে কথা বলতে অনেকগুলোই জামা কাপড় নিয়ে এসেছি, মেয়ের, আমার, তারপর ওর বাবা, সবথেকে বেশি ছিল মেয়ের। আর বাচ্চার জামা কাপড় দেখবে, এ রোজের জামা কাপড় রোজের যদি না ধুয়ে দিই না জামা কাপড়, কিন্তু ওই যে এমনই সংসারে কাজ পড়ে গেছে পরিস্থিতি, জামা কাপড় ধোয়ার সময় হয়ে উঠছিল না। কারণ মিস্ত্রির রান্না, বাড়ির রান্না, তারপর সংসারে তো এমনি এদিক ওদিক কাজকর্ম তো আছে, তারপর মেয়ের পড়াশোনার পাশাপাশি ওর এক্সট্রা ক্লাস, এইগুলো সব ম্যানেজ করতে করতেই আর জামা কাপড়গুলো ধোয়ার সময় হয়ে উঠছিল না। কিন্তু আজকে ভাবলাম ধোবো। আবার তার সাথে আজ সকালবেলা স্নান করে এই ছাদ থেকে এসে স্নান করে আগে মন্দিরে পুজো দিয়ে এসেছি, পুজো দিয়ে এসে বাড়ির কাজকর্ম সেরে আর তোমার ঘরের ঠাকুরটাকে জল দিয়ে তারপরে গেছি ওগুলো কাচাকুচি করতে। কাচাকুচি করে এসে এখন ওই মিস্ত্রি চা করছে, আর এই মিস্ত্রিদের চা করতে একটু লেট হয়ে গেছে, কারণ ওরা একটা টাইমের মধ্যে তো খাবার দাবার খায়। কিন্তু আজকে সত্যি কথা বলতে সময়টা যে কোথায় দিয়ে চলে গেছে, সারাদিনটা এত ব্যস্ততার মধ্যে কাটছে যে নিজেও বুঝে উঠতে পারছিলাম না যে কী করে কী কাজটা করবো বা কোনটার পর কোনটা করবো। তারপর যাই হোক, পরিস্থিতি যেমনই হোক না কেন, কিন্তু সময় যখন যে কাজটা ধরেছি তখন সেই কাজটা শেষ করে তারপর অন্য কাজে হাত দিচ্ছি। সময়ের মতো কাজগুলো কিন্তু গুছিয়েও সবসময় করার চেষ্টা করি বলেই দেরিতেই বলো আর তাড়াতাড়িই বলো না কেন, আমি কিন্তু কাজটা খুব সম টাইম মতো কাজগুলো কিন্তু করতে পারি। আর কী বলতো, নিজের মতো একাভাবে একার মতোভাবে যে কোনো কাজ করলে সেই কাজটা কিন্তু সুষ্ঠুভাবে হয়। পাঁচজনে মিলে যে কোনো কাজ করলে সেই কাজটা গুলিয়ে যায়, করতেও কিন্তু দেরি হয়। এদিকে বাবার সাথে বকর বকর করতে করতে ভাতটা বসিয়ে দিই। আজ যেহেতু শনিবার বাড়ির মধ্যে নিরামিষ হবে, এই জন্য এখানে আগে ভাতটা বসাবো, তারপরে তারপরে কী হবে না হবে দেখে তারপরে বসাবো। এখানে ঘড়ি কাঁটা এখন তোমার মিনিমাম কিন্তু বারোটার মতো বাজতে গেছে। তাই আজকে রান্নাটা ঠিক সেই মতনই করতে হবে যাতে অল্প সময়ের মধ্যে আমার রান্নাবান্না সব কিছু গুছানো হয়ে যায়। তার পাশাপাশি তো মিস্ত্রির টিফিন তো রয়েইছে, সেই জন্য ভাবলাম চলো ভাতটা আগে বসিয়ে ভাতটা হতে হতে ভাবনা চিন্তা করা যাবে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি ওদিকে আমার মিস্ত্রি তখন চাটা পড়েছে তাকে দিয়ে এসেছি। আর দিয়ে আবার এদিকে ভাতের হাঁড়ি ঢাকাটা আনতে ভাতটা ঢাকা পাইনি বলে প্লেটটা এখন চাপা দিয়ে দিয়েছি। দিয়ে এবার চলো রান্নাবান্না কী করবো তার এদিকে এবার দেখছি, কিন্তু দেখতে দেখতে ভাবলাম রান্না তো করবো, কিন্তু রান্না করার আগে আজকে যেহেতু একটু ডাল করতে হবে সেই জন্য ডালটাও একদিকে বসিয়ে দিলাম। আর একটু মুগের ডাল কী বলো তো একটু ভেজে বসালে আমার যেন খেতে ভালো লাগে। আর মুগের ডাল যদি না ভেজে বসানো হয় না, এমনিতেই নিরামিষ, আমার যেন অতটা পছন্দ না, সেই জন্য মুগের ডাল যখনই রান্না করি না কেন একটু তেল দিয়ে ফোড়ন ফোড়ন দিয়ে তারপরে ভেজে বসাই। আর ভেজে বসালে রান্নার কিন্তু স্বাদটাই আলা আলাদা। আর যে কোনো রান ডালই বলো বা যে কোনো সবজি বলো, আলাদা আলাদাভাবে কিন্তু ভেজে বলো তার মানে স্বাদ টেস্টটাই আলাদা রকম হয়। ওদিকে ভাতটা বসিয়েছি, বসিয়ে দিয়ে এদিকে একটু ডালটাও হয়ে গেছে ফোড়ন করে নিচ্ছি। এদিকে আলু ভাতে মাখিয়ে রেখেছি, আর তার সাথে ওদিকে হবে পটল ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা। ওদিকে ভাতটা উপর দিয়ে এদিকে কুমড়োটা আগে ভেজে নিচ্ছি, তারপর কুমড়ো ভাজার পর যে তেলটা বাঁচবে সেই তেলটাকে নষ্ট না করে সেই তেলের মধ্যেই পটলগুলোকে একটা একটা করে ভেজে নেবো। ভেজে নিলে কী বলতো তেলটাও কমে গেলো। আর আজকে অল্প মতনই তেল দিয়েছি। আর কড়ার মধ্যে রোদটা যে পরিমাণে এসে পড়েছে, একটু গরম মতনও লাগছে, কিন্তু ওই যে করতে হবে। তার সাথে শনিবার যেহেতু বাড়িতে হাটবারের একটা দিন থাকে, সেই জন্য দু ব্যাগ এদিকে বাজারে চলে এসেছে, একটা কাঁচা আনাজ একটা আলু, যেটা ছাড়া আমাদের গতি নেই বলতে পারো। সকাল বিকেল যখনই দুবেলা রান্নাবান্না হবে, কিছু থাক না থাক বাড়ির মধ্যে আলু পেঁয়াজটা থাকে, সেটাই কিন্তু আমাদের মধ্যবিত্ত ঘরে কিন্তু সম্বল বলতে পারো। আর তা দিয়েই দিন কিন্তু চলে যায় অনায়াসে। প্রতিদিন মাছ মাংস ডিম খেতে খেতে যখন মুখ যখন একঘেয়ে, তখন এই সাদামাটা আলু ভাতে ডাল বা আলু সিদ্ধ ভাত, এটাই কিন্তু আমাদের কাছে প্রিয় খাবার, আমার কাছে অন্তত এটাই হয়। আর এদিকে চলো একটা করে সব মানে পটল কুমড়োগুলো ভেজে নিচ্ছি, কারণ কুমড়োগুলো ভাজতে গেলে প্রথমে একটু তেলে দিয়ে তো আস্তে করে দিতে হয়, কারণ কুমড়োগুলো একটু ঠিকমতো সিদ্ধ না হলে ঠিক ভালোও লাগে না। ওদিকে হয়ে যাওয়ার পর তারপর পটলটা তারপর ভাতটাও ওদিকে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর দিয়ে তুলে নিয়ে এদিকে এসে চলো পটলটা ভাজছি, আর ভেজে নিয়ে ওদিকে তারপর ওদিকে খেতে দেবো, কারণ বেলা আজকে অনেকটাই হয়েছে, ওই তোমার একটার মতন। আর শীতকালে কী বলতো ছোটোবেলা কোথা দিয়ে চলে যাবে তার কিন্তু বোঝাই যায় না, তাই সময় মতো সব কিছু মেনটেন করে নিজের মতোভাবে চলি।